SIR আবহে বস্তাবস্তি অবস্থায় জলাশয় থেকে উদ্ধার হলো বান্ডিল বান্ডিল আধার কার্ড। কাকে সুবিধা পাইয়ে দেওয়ার উদ্দেশ্য ছিল দুষ্কৃতীদের? আর যদি তা না হয়, তাহলে বিলের মধ্যে ফেলে দেওয়া হলো কেন আধার কার্ড? পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের শ্রীরামপুর পিলা গ্রাম পঞ্চায়েতের ললিতা বিল থেকে উদ্ধার করেন এলাকার বাসিন্দারা।
এই আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি?
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে।
এই বিল থেকে?
বিল থেকে।
কি কি নাম লেখা আছে?
এই যেমন আপনার দেখছি সব, এখানে যেমন আছে আমির হোসেন শেখ, তারপরে আপনার এটা আছে জাকির শেখ, তারপরে ফতেমা, তারপরে এটা আছে নাসিনা খাতুন, এগুলো সব আছে।
সুলতান শেখ, সুলতান শেখ,
সুলতান।
হুম।
ফতেমা বিবি,
আচ্ছা, এগুলোকে এই SIR শুরু হওয়ার পরের জন্য নাকি?
আমার তো মনে হচ্ছে তাই, নাহলে হঠাৎ করে এরকম কেন?
তানিয়া মল্লিক,
আচ্ছা,
সবই সংখ্যালঘু, বেশিরভাগই সংখ্যালঘু এখানে দেখতে পাচ্ছি।
আরো আছে নাকি বিলের মধ্যে?
এখনো 2-3 বস্তা আছে,
হ্যাঁ,
ও,
2-3 বস্তা তুলতে পারেনি, এরা সাপের ভয় পাচ্ছে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
না না, এখনো কেউ এসে এমনি খবর দেয়নি।
আরমিনা খাতুন,
আমরা এখানে ছিলাম, এখানে আমাদেরই সব জমি জায়গা এখানে সব আছে, জমি আছে। তো এরা হঠাৎ করে এটা পায়, আমাকে যখন বলে আমি তখন আসি এখানে, যেন কয় বস্তাটা খুলুন, এরা প্রথম ভয় পাচ্ছিল যে বস্তার মধ্যে হয়তো কিছু আছে।
আরমিনা খাতুন,
তো খোলার পরে তখন দেখি আধার কার্ড আছে, এই বিলের মধ্যে ফেলে রেখেছিল।
এই বিলের মধ্যে ছিল। কি নাম আপনার?
দেবব্রত মণ্ডল,
আজমিনা খাতুন।
কোথায় বাড়ি?
শ্রীরামপুর বাড়ি।
7টা থেকে পাড়াটা পরিষ্কার করছিলাম, করতে করতে বেলা 9টার সময় ওই বস্তাটা পেলাম। দুটো তিনটে বস্তা ছিল ওখানে।
তিনটে বস্তা।
হ্যাঁ, আমরা দুটো ঠেলে ফেলে দিলাম।
আচ্ছা আচ্ছা,
যে একটা দেখেছি যে হয়তো মানুষ মার্ডার করা আছে নাকি, দেখে টেনে নিয়ে এসে কেটে দেখি এই সব আধার কার্ড।
আধার কার্ড।
হ্যাঁ, আমরা সব দেখেছিলাম আগেই।
আচ্ছা, তুমি একা করছিলে নাকি?
না, আমরা দুজন ছিলাম।
তুমিও করছিলে নাকি?
হ্যাঁ, আমরা দুজন।
তোমার কি নাম?
বাবু দাস।
এই বিলটার নাম কি?
ললিতা বিল।
ললিতা বিল। দিয়ে তোমরা পরিষ্কার করছিলে?
ললিতা বিল, এটা জমি আমরা ধান লাগাবো, এই জমিটা পরিষ্কার করছি, দিয়ে পানার ভেতরে ছিল এগুলো।
আচ্ছা, পানার মধ্যে ছিল।
হ্যাঁ,
তুমি ফার্স্টে দেখেছো না ও দেখেছে?
ও দেখেছে প্রথমে।
আচ্ছা, দিয়ে তোমরা তুলে নিয়ে এলা।
হ্যাঁ, তুলে নিয়ে এসে আমরা খুলে দেখছি আধার কার্ড।
আরো আছে নাকি ভেতরে?
আরও আছে, সব আছে, সব ও সব
এখনো আইডিয়া এখন দু বস্তা আছে।
এখনো আছে?
হ্যাঁ, দু বস্তা।
দেখা যাবে না আর অত বড় বিলে।
এগুলো সব আধার কার্ড আর ভোটার কার্ড নাকি?
হ্যাঁ, এই তো এই মালই সব।
আচ্ছা,
হ্যাঁ, এই মালই।
ঠিক।
আসার পরে।
কি নাম তোমার?
আমার নাম বাসুদেব ঘোষ।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।